Ahmad, ZTV online থেকে বরাবরের মতো আবারও নতুন আরেকটি লাইভে যুক্ত হয়ে গেলাম। আজকের বিষয়টি হচ্ছে বিসিক শিল্পনগরী। আপনারা জানেন নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি পরিচিত যে জায়গা সেটা হচ্ছে বিসিক শিল্পনগরী এলাকা। এই বিসিক শিল্পনগরী এলাকায় অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে, যেখান থেকে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট গেঞ্জি বিদেশে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। তো আজকে আপনারা জানেন ঈদুল ফিতর উপলক্ষে আজকে একটা ছুটি ছিল, বিরাট একটা ছুটি ছিল। সেই ছুটিটা কি পরিমাণে দেওয়া হয়েছে, যারা এখানে কর্মরত রয়েছে তাদের এই ছুটিটা কেমন কি পরিমাণে দেওয়া হয়েছে আমরা একটু জানতে চাইবো। আমাদের সঙ্গে আজকে লাইভে যুক্ত হয়েছে আজকের অতিথি আলী আকবর রনি। আলী আকবর রনি একটি শিল্পনগরী, বিসিক শিল্পনগরী একটি সুনামধন্য প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ এই পেশায় কর্মজীবী হিসাবে রয়েছেন। তার কাছ থেকে আমরা জানতে চাইবো আসলে এই বিসিক শিল্পনগরী এই ঈদুল ফিতর উপলক্ষে কতদিন ছুটি মঞ্জুর করা হয়েছে?
জি, আসসালামু আলাইকুম ভাই। আমার কথা শুনতে পারছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনি যে বিষয়টা প্রশ্ন করছেন আমাকে, এটা মালিক শ্রমিক পক্ষ থেকে যে বন্ধুর একটা ডিসিশন ছিল, যেরকম সরকারি থেকে বন্ধ দিছিল ৫ দিন। তা এটা বিজিএম, বিকেএম থেকে তারা বলছিল এটা দেখবে। তা এটা আমি যতটুকু জানি দেখে নাই। এটা মালিক শ্রমিক পক্ষ মিলেই বন্ধের বিষয়টা হয়েছে। যে বিভিন্ন প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান বন্ধ দিয়েছে ১১ দিন, কিছু আরেক প্রতিষ্ঠান ৯ দিন, কিছু প্রতিষ্ঠান আছে ৮ দিন। আবার অনেক প্রতিষ্ঠান যেরকম আজকে অনেক প্রতিষ্ঠানই খুলছে। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস এ জব করি। পাশাপাশি আমার একটা প্রতিষ্ঠান আছে, ছোট একটা প্রতিষ্ঠান আছে আবির ফ্যাশন। আবির ফ্যাশনে বিভিন্ন ধরনের কাজ করানো হয়। আপনি তো জানেন, এই বিষয়টা জানেন।
জি।
যেরকম বিসিকে আমি একটা ফ্যাক্টরি কাজ করতেছিলাম, তাদের ঈদের আমি সেখানে গেছি, পরে কাজ নিয়ে আনছি, এনে কাজগুলো করতেছি। বিসিকে যেয়ে দেখলাম অনেক ফ্যাক্টরি খুলে ফেলাইছে, মানে ১০০% এর ভিতরে ৮৫% অফিস খুলছে। কিছু প্রতিষ্ঠান কালকে খুলবে, কিছু কিছু প্রতিষ্ঠান শনিবারে খুলবে। শনিবারের মধ্যে যতটুকু জানি সব অফিস খুলে ফেলাইবে, বন্ধ থাকতো না আর। মানে সর্বনিম্ন বন্ধ দিয়েছে ১১ দিন, ৯ দিন, ৮ দিন, ১৩ দিন, যে যে প্রতিষ্ঠান যে যে মালিক শ্রমিক মিলে একসাথে বন্ধের বিষয়টা তারা ডিল করছে। যেরকম ফকির অ্যাপারেলস বন্ধ দিয়েছে ৮ দিন সম্ভবত, তাদের অফিস আজকে খুলছে। আর ধরুন আমার অফিস বন্ধ আছে, আরো আমার অফিস বন্ধ আছে ১১ দিন, ৯ তারিখে খোলা। আরো তারপরে আবার আমার কাজে ব্যস্ত। আশা করি আমার বিষয়গুলা বন্ধুর যে বিষয়গুলো আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তবে আরেকটি বিষয় জানতে চাই যে এই যে বন্ধটা, কিছু গার্মেন্টস ৯ দিন, কিছু প্রতিষ্ঠান ৮ দিন, ১০ দিন, ১২ দিন। এই যে একেকটা প্রতিষ্ঠান যে একেক রকম মানে ছুটি কার্যকর করেছে। আসলে এই বিষয়টা কি নির্দিষ্ট, যেহেতু সবই গার্মেন্টস প্রতিষ্ঠান, এটা এখানে তো কোনো ব্যাংক জড়িত না বা অন্য কোনো প্রতিষ্ঠান না, সবই গার্মেন্টস প্রতিষ্ঠান। তো এই গার্মেন্টস প্রতিষ্ঠানে কিছু জায়গায় ৯ দিন, কিছু জায়গায় ১০ দিন, কিছু জায়গায় ১৫ দিন। এটা একেক জায়গায় একেক রকম হওয়ার কারণটা কি?
কারণটা হলো এটা মালিক শ্রমিক বৈশা বন্দর যেটা ৫ দিন, মালিক যদি বলতে চান ৫ দিন বন্ধ দেবো, ৫ দিনে মেনে নিতে হতে বাধ্য। যেমন কিছু, কিছু শ্রমিক আছে তাদের বাড়ি অনেক দূরে। রংপুর, রংপুর যেহেতু যাইতে লাগে ১.৫ দিন ২ দিন। তা যাইতে, যাইতে যদি ২ দিন লাগে যায় তাহলে ৪ দিন। সে কিভাবে যাবে? এতদিন পরে বাড়ি গেছে, আত্মীয়স্বজনের সাথে ঈদ করবে, একটা আনন্দ ঈদের বিষয়। যেরকম ধর্ম মুসলমানদের উৎসব ২ টা। যেরকম আনন্দ কুরবানি, ঈদুল আযহা, ঈদুল ফিতর। এই দুটার মধ্যে আনন্দ বেশি এবং বন্ধটাও বেশি। সবাই প্রতি বছর আশায় থাকে যে ঈদের মধ্যে অনেক কিছু পায়, বোনাস পায়, অনেক কিছু পায়। এগুলো দেশে যায়, আত্মীয়স্বজনের সাথে দেখা করে, মা-বাপ তো আছেই। মানে বন্ধু-বান্ধবের সাথে দেখা করে, খালার বাড়ি যায়, ফুফুর বাড়ি যায়, চাচার বাড়ি যায়। মানে যে একটা ছুটির যে প্রয়োজনটা, যে বিষয়ে ৯-১০ দিন হলে একটু ভালো হয়। ১০-১১ দিন দিলে <unintelligible> ৪টা জেনারেল করছিলাম। আর কোম্পানি থেকে ৫টা মানে মালিক পক্ষ থেকে আমাদের টোটাল ১১ দিন বন্ধ। বন্ধ। তো বিভিন্ন প্রতিষ্ঠান ফকির অ্যাপারেলস বন্ধ হয়েছে ৮ দিন। বড়, বড় প্রতিষ্ঠানগুলো ফকির অ্যাপারেলস, তারপর ফকির নিটওয়্যার, ফকির ফ্যাশন, বিভিন্ন প্রতিষ্ঠান তারা প্রতিটা গার্মেন্টসেই আপনি বোধহয় জানেন প্রতিটা গার্মেন্টসে মেম্বার, পিসি মেম্বার আছে। না, গার্মেন্টস প্রতিষ্ঠান এখন আগের মতো নাই। পিসি মেম্বার আছে, মানে চেয়ারম্যান আছে, মানে এগুলো মালিক পক্ষ তাদের সবার সাথে। আগে তো মালিকরা শ্রমিকের সাথে কথা বলতো না ঠিক মতো, পাওনা দাওনা যে বিষয়গুলো ছিল। এখন প্রতিটা বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে পিসি কমিটি আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, মালিক পক্ষ তো সবার সাথে কথা বলতে পারে না। তাদেরকে ডাক দিয়ে কথা বলে, বলে দুই একজনের সাথে কথা বলে নোটিশ বোর্ডে কাগজ লাগায় দেয়, সেখান থেকে সবাই নোটিশ বোর্ড ফলো করে জিনিসটা বুঝতে পারে। আশা করি আপনি।
ওকে, ধন্যবাদ। যারা লাইভে আমাদেরকে দেখছেন আপনারা একটু আমাদেরকে জানান যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আপনারা কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? আর আপনারা যারা লাইভটি দেখছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিসিক শিল্পনগরী, বিসিক গার্মেন্টস শিল্প নগরী, এই যে খোলা এবং বন্ধের ব্যাপারে বা এই গার্মেন্টস সংক্রান্ত কোনো প্রশ্ন যদি থাকে, আপনি আমাদের অতিথি আছে আমাদের সঙ্গে যুক্ত, আপনি চাইলে তার কাছে আপনার প্রশ্নটি করতে পারেন।
কারণ আলী আকবর রনি দীর্ঘ প্রায় আমার ধারণা মতে প্রায় ১৫ থেকে ২০ বছর হবে এই গার্মেন্টস শিল্পের সাথে জড়িত। যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে এই আলী আকবর রনি নিজেই একটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে, যেটা হচ্ছে আবির ফ্যাশন। আমরা যারা দর্শক জেড টিভির অনলাইনের দর্শক ভিউয়ার্স যারা রয়েছেন, তারা অবশ্যই আলী আকবর রনির জন্য আপনারা দোয়া করবেন। কারণ এতদিন চাকরি করার পরেও প্রত্যেকেই কিন্তু চায় নিজের একটি ছোট প্রতিষ্ঠান থাকবে, সেই প্রতিষ্ঠানটা আস্তে আস্তে ডেভেলপ করার, উন্নতি করার। তো আমরা সকলে চাই যে আলী আকবর রনির যে প্রতিষ্ঠান আবির ফ্যাশন, সেটা দিনে দিনে উন্নতি লাভ করুক, সে কামনা করছি।
জি।
তো আরেকটা বিষয় জানতে চাই যে এই যে যারা ৫ দিন ছুটি দিল, যে যারা অল্প ছুটি পেয়েছে, তারা কি গ্রামে যেতে পারে নাই ঈদ করতে, বাবা মার সঙ্গে ঈদ করতে যেতে পারেনি, তারা কি এখানে ঈদ করেছে, এরকম কিছু?
না, সর্বনিম্ন ৮ দিনের নিচে বন্ধ নাই আমার যতটুকু জানা আছে।
সর্বনিম্ন বন্ধ যদি হয় সেটা ৮ দিন সর্বনিম্ন।
৮ দিন।
আচ্ছা, এর বেশি অনেকেই ছুটি দিয়েছে।
সর্বনিম্ন।
আচ্ছা, এর থেকে কম ছুটি,
অনেকেই ছুটি দিয়েছে, যেরকম ছুটিটা দিয়েছে।
এর থেকে কম ছুটি কার্যকর হয়নি।
না, এর থেকে কম ছুটি কার্যকর হয় নাই।
আচ্ছা, আচ্ছা, এখন আমরা আসি বেতনের ব্যাপারটা বা বোনাসের ব্যাপারটা। এই যে যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করছে বা করে, তাদের এই বোনাসটা কিভাবে নির্ধারণ করা হয়?
বোনাসটা ভাই বিভিন্ন অফিস বিভিন্ন, কেউ 10% দেয়, কেউ 5% দেয়, বিভিন্নভাবে দেয়।
বেতনের, বেতনের।
বেতন বেতনের। যেরকম আমার অফিস থেকে আমি পাইছি 10%, ওয়ার্কার লেভেল পাইছে 80%, 80%। এমনি ঈদের মধ্যে এক একটা শ্রমিক অনেক ফ্যাসিলিটি পায়। যেরকম ঈদের মধ্যে যে ডিউটি ছিল ২৯ তারিখে বন্ধ হইছে। অনেক ফ্যাক্টরি সেলারি দিয়ে দিছে, ২৫ দিনের দিছে, কেউ ২০ দিনের দিছে। কিন্তু যেহেতু তার আগের মাসের ফুল সেলারি পাইছে, আবার হাফেরও বেশি পাইছে। ২০ দিনের পাইছে, ২৫ দিনের পাইছে। বিভিন্ন ফ্যাক্টরি বিভিন্ন, এমন এমন ফ্যাক্টরি আছে তারা পুরো মাসেরটাই দিয়ে দিছে। যেহেতু যাদের খোলা ৯ তারিখে খোলা, মালিকের কাছে তো কিছু টাকা থাকতাছে। অনেক মালিক হিসাব করে অনেক ফুল সেলারি অনেক ফ্যাক্টরি দিয়ে দিচ্ছে। আশা করি আমার কথা।
আচ্ছা, তাহলে এই যে মানে বোনাসটা পেতে হলে একজন শ্রমিককে মানে কি শর্ত পূরণ করতে হয়?
যেরকম আমার,
সে কি জয়েন করেই ১ মাস জয়েন করলো, সে কি ঈদ বোনাসটা পাবে?
না, এটা মালিক পক্ষ থেকে যদি অনেক ফ্যাক্টরি আছে, সে যদি চায়, যেরকম বড় বড় প্রতিষ্ঠান আছে যে ১ মাস ২ মাস থেকে একটা বেতন দেয় বা একটা বোনাস দেয়। সরি, বেতন না, বোনাসটা বকশিস দেয় বিভিন্ন, যেরকম ঈদুল আজহা আসলে অনেক মালিকে গরুর গোশতের জন্য টাকা দেয়, অ্যাকাউন্টে ঢুকায় দেয়। আবার অনেক মালিক আছে গোশ দেয়। যেমন আমার প্রতিষ্ঠান সবাই সবাই গোশ পায়। যে আমি আমি যতদিন ধরে জব করতেছি আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান থেকে আমি গোশ পাচ্ছি। এবং অনেক প্রতিষ্ঠান আছে গোশ দেয় না, ওই তার অ্যাকাউন্টে টাকা ঢুকায় দেয়।
এটা কি এই যে এটা হচ্ছে কোরবানির, এটা কি কোরবানির ঈদে মাংসটা দেয় নাকি এই ঈদে?
মাংস
ঈদুল আজহাতে মাংস দেয়, বোনাস না দিয়ে মাংস দেয়?
ঈদুল আজহাতে মাংস দেয়।
হ্যাঁ,
না, বোনাস দেয়, মাংস দেয়। বোনাস তো দেবে, 100 বোনাস দেবে না কেন? মালিক পক্ষ তো বোনাস দিতে বাধ্য।
বোনাসও দেয়, মানে এটার সাথে মাংসটা অ্যাড করে দেয় প্রতিটা শ্রমিককে, না শুধু যারা স্টাফ রয়েছে তাদেরকে?
এটা কিছু কিছু ফ্যাক্টরি আছে স্টাফদের দেয়, শ্রমিক দেয়, আর কিছু কিছু ফ্যাক্টরি আছে যে সবাই যার কর্মগত স্থানে যারা যত লোক আছে ৫,০০০, ১০,০০০, ৩,০০০, ২,০০০ যত লোক থাকবে সবাইকে দেবে। যেমন
সবাইকে দেওয়া হয়।
আমার প্রতিষ্ঠান আবির ফ্যাশন, আবির ফ্যাশন আমার ৭০ জন কর্মচারী আছে। আমি ৭০ জনকে পেমেন্ট ক্লিয়ার করছি, করে দেওয়ার পরে আমি সবাইকে খুশি করছি একটা বকশিস। আমার প্রতিষ্ঠানটা ছোট, আমার তরফ থেকে আমি কিছু তাদেরকে বকশিস দিছি, তারা সবাই খুশি। আবার ঈদের পরে বলছি তোমরা সেমাই চিনি খাওয়ার দাওয়াত তোমাদের, কিছু কিছু লোক এসেছে দিছি। আবার কিছু কিছু লোককে আমি শাড়ি দিছি, লুঙ্গি দিছি, গেঞ্জি দিছি, গামছা দিছি, যারা দিয়ে যে যা খুশি। এবং আমার প্রতি ইনশাল্লাহ আমি যদি এই আবির ফ্যাশনটা সততার সাথে যদি আমি এগিয়ে যেতে পারি, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে কিছু করতে পারবো।
ওকে, যারা দেখছেন আপনারা একটু জানাবেন, কমেন্টসে একটু জানান আমাদেরকে, কেউ একজন জানান যে সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে, আপনারা কি শুনতে পাচ্ছেন আমাদের কথা? আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই গার্মেন্টস প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা আমাদের এখানে কমেন্টস করতে পারেন। আরেকটা বিষয় জানতে চাই, যে এই গার্মেন্টস প্রতিষ্ঠানে, এই গার্মেন্টস, হ্যালো, হ্যাঁ,
আমার একটা ফোন আসছিল।
ফোন আসছিল। এই গার্মেন্টস প্রতিষ্ঠানে যারা পরিচালনা করছে, বিসিকের সার্বিক পরিস্থিতি কেমন? মানে আগের থেকে কি উন্নত হয়েছে, ডেভেলপ, নাকি আস্তে আস্তে অর্ডার গুলো ছুটে যাচ্ছে? মানে যেহেতু আমাদের সরকার চেঞ্জ হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, আগে যে সরকার ছিল, যেই সরকার ছিল আওয়ামী লীগ সরকার, সেই সরকারের তুলনায় এই যে ডক্টর ইউনূস সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারে কি, এই সরকার থাকা অবস্থায় কি গার্মেন্টস প্রতিষ্ঠান ভালো চলছে, নাকি আওয়ামী লীগ সরকার অবস্থানে, আওয়ামী লীগ সরকার যখন নেতৃত্বে ছিল তখন গার্মেন্টস প্রতিষ্ঠান ভালো ছিল? অবনতি না উন্নতি না অবনতি, বিষয়টা একটু জানতে চাই।
আমি সাউন্ড কোয়ালিটি একটু আস্তে শুনতে পারছি কিছুক্ষণ আগের থেকে।
আচ্ছা
সাউন্ড কোয়ালিটি
আচ্ছা, যেটা জানতে চাচ্ছি যে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় গার্মেন্টস প্রতিষ্ঠান কি ভালো ছিল, ডেভেলপ হয়েছে, উন্নতি হয়েছে, নাকি ডক্টর ইউনূসের যে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের অবস্থায় গার্মেন্টস প্রতিষ্ঠান আগের মতোই আছে, নাকি আরেকটু ডেভেলপ হয়েছে, নাকি অবনতির দিকে চলে গেছে, নিম্ন দিকে চলে গেছে, আপনার কি মনে হয়?
জি জি। আপনি আপনি কঠিন প্রশ্ন করছেন একটা আমাকে। আমি চাই ডাক্তার ইউনূস ১ বছর নাই, ৫ বছর নয়, সে সারা বছর যতদিন আল্লাহ তার হায়াত দেয় সে সারা বছর থাকবে ডাক্তার ইউনূস। আমি ডাক্তার ইউনূসকে রিয়ালি ভালোবাসি।
সে 5 বছর 10 বছর আল্লাহ তাকে যতদিন বাঁচায় রাখবে সে তো ততদিন থাকবে। ডাক্তার ইউনূসের কথা বলছেন, দেখেন গত রমজানে আমরা যে বাজার দ্রব্যমূল্যের যে দামটা, প্রতিটা সেন্টিগ্রেড প্রতিটা জায়গায় সব জায়গার মধ্যে ডাক্তার ইউনূস সব প্রতিটা নিজে সব যে ডিল করছে। দেখেন সে কি করতেছে, এই যে 9 তারিখে না কয় তারিখে একটা যে বলছে 2300 গেস্ট আসবে। ডাক্তার ইউনূস যে কি জিনিস আমরা এতদিন তাকে চিনতে পারি নাই। ডাক্তার ইউনূসকে অনেক কিছু বলা হয়েছে, সুদখোর অনেক কিছু বলছে। আমলিগ সরকার ক্ষমতায় থাকলে যে পদ্মা সেতুর থেকে চুপ দেওয়া হবে, সে নিজে ডাক্তার ইউনূস বলছে যে আমাকে প্রশ্ন করা বলা হয়েছে। সে কথা কম বলে, কিন্তু যে কথাগুলো বলে 100% প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ কথা বলে। দেখেন যে রাষ্ট্রে যাইতেছে সে খালি হাতে আসতেছে না, যে যেখানে যাইতেছে তার যে মর্যাদা, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, তারপরে আপনার এই যে আরো বড় বড় যে প্রতিষ্ঠান চীনের চিংজং নাকি এরকম এত কিছু জানি না আমি, অনেক প্রতিষ্ঠান তারা ডাক্তার ইউনূস আসার পরে থেকে বাংলাদেশে তারা বিনিয়োগ করতে চায়, অলরেডি বিনিয়োগ করেও ফেলাইছে কিছু কিছু প্রতিষ্ঠান। ডাক্তার ইউনূস আসলে একজন ভালো মানুষ, তাদেরকে আমাদের আরো আগে পাওয়ার দরকার ছিল। সে যদি আমাদের আরো 5 বছর 10 বছর থাকে, আমাদের বাংলাদেশ আরো রুট মডেলের দেশ তৈরি হবে, আমরা পিছিয়ে থাকবো না। আমার মনে হয় মালয়েশিয়া, সিঙ্গাপুরের কাছাকাছি চলে যাবো আমরা ইনশাআল্লাহ, যতটুকু ভাবে বুঝি। আমার জীবনে আমি আমলিগ সরকারকে দেখেছি, না সরি, আমার জীবনে আমি নাঙ্গলকে দেখেছি, আমলিগকে দেখেছি, ধানের শীষকে দেখেছি, এখন ডাক্তার ইউনূসকে দেখতেছি। আমার যতটুকু বেস্ট ডাক্তার ইউনূস ঠিক আছে। যেহেতু রাজনীতির বিষয়টা কথা তুললেন, আপনি দেখেন গেতে রমজানে টমেটো খাইছি 200 টাকা 250 টাকা কেজি, কাঁচামরিচ খাইছি 300 টাকা কেজি, আলু খাইছি 80 টাকা 90 টাকা কেজি। এখন 90 টাকা হলে 5 কেজি আলু পাওয়া যাচ্ছে, 90 টাকার মধ্যে 5 কেজি আলু পাচ্ছে মানুষ 90 টাকার মধ্যে। আগে 500 টাকার বাজার করলে ব্যাগ ভরে নাই, এখনো 500 টাকার বাজার করলে ব্যাগ ভরে যাইতেছে, আরো টাকা থেকে যাইতেছে। সবাই যার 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 যে চাহিদা আছে, যে চাহিদাটা, যেমন কমজীবী মানুষ আছে কত, সবাই তো আমাদের মতো টাকা কামায় না, সবাই তো সবার স্যালারি সমান না। কেউ আছে মাসে 20,000 টাকা কামায়, সে আগে চলতে পারে নাই, দাঁড় দিনার করে চলছে। এখন সে 20,000 টাকা কামাইয়া 25,000 টাকা কামাইয়া তার সংসার সুন্দরভাবে চালাচ্ছে। আমরা চাই দ্রব্যমূল্য জিনিস যে ভাবে ডাক্তার জিনিস রাখছে এভাবেই চলবো, আমরা এতে খুশি, জনগণ খুশি। আপনি শুধু আমাকে না, আপনি আরো লোককে জিজ্ঞাসা করেন, আপনি বাজার মহলে যান, সব জায়গায় যান, দেখেন জিনিসের দাম কিভাবে, দ্রব্যমূল্যের দাম কিভাবে কমায় রাখছে। আমরা ডাক্তার ইউনূসকে চাই, কে কি বলুক আর না বলুক এটা জানি না, আমি ডাক্তার ইউনূসের ভক্ত, আমি তাকে সারা জীবন চাই, মরার আগ পর্যন্ত আমি স্মরণ করি ডাক্তার ইউনূস ক্ষমতায় থাকবে ইনশাল্লাহ। যদি এতে আমাকে কেউ কিছু বলে, কোনো দলের থেকে যদি চাপ আসে, আমি শহীদ হয়ে রাজি হয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু আমি ডাক্তার ইউনূসের সাথে আছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি একটু বেশি ভালোবাসা থেকে, যেহেতু লাইভে আমাদেরকে সবাই দেখছে আমাদের লাইভে, দ্রব্যমূল্যর যে মানে বাজারের যে বাজার যারা করে, মূলত যারা সংসার পরিচালনা করে, সংসার চালায়, এই যে সংসার চালাতে গিয়ে যে তাদের হিমশিম খেতে হয়, কাঁচামরিচ যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন কাঁচামরিচ, আলু, তারপরে ডাউল, তেল, এই যে বিষয়গুলো, এগুলা, পেঁয়াজ, এগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয় একটা সংসারের মধ্যে।
পিঁয়াজ।
তো এই জিনিসগুলোকে উনি বাজারকে নিয়ন্ত্রণ করেছে, এই জন্য আপনি তাকে মনে প্রাণে ভালোবাসছেন। সে সারা জীবন এখানে থাকুক।
আমি ছোট একটা কথা,
কারণ অন্য সরকার শুধু দাম শুধু দিনে দিনে শুধু বেড়েছে, কে কিন্তু কমাতে পারেনি আপনার ধারণা মতে, আপনার বক্তব্য অনুযায়ী। তো আপনাকে যে প্রশ্নটা করেছিলাম যে গার্মেন্টস শিল্পটা, গার্মেন্টস যে শিল্পটা, এটা বাজার নিয়ন্ত্রণ। হ্যাঁ, প্রতিটা মানুষ চায় যে তার বাজার করে যাতে সে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো যাতে নিয়ন্ত্রণ থাকে, সেগুলো যাতে ক্রয় ক্ষমতার ভিতরে থাকে। তাহলে সাধারণ মানুষ তাকেই চায়। সে যদি একটা মানে নরমালি একটা মানুষ হয়, তাহলেও সাধারণ মানুষ তাকেই চায় যে বাজার নিয়ন্ত্রণটা করতে পারে। আর কিছু তারা চায় না। তারা দুমুঠো পেট ভরে খেতে চায়। কিন্তু আমার যে প্রশ্নটা ছিল, ধন্যবাদ আপনাকে এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য।
আমি ছোট একটা,
আরেকটা প্রশ্ন যেটা যেটা হচ্ছে গার্মেন্টস শিল্পটা কতটুকু
আমি আপনাকে প্লিজ আমাকে একটা মিনিট আমাকে সময় দেন প্লিজ।
হুম।
আপনি ডাক্তার ইউনূসকে মানে মানে নির্বাচন দেন, তিনটা দল করেন, মানে মানে তিন দলের কথা আমি বলতেছি না, যেরকম তিনটা দল করেন, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার আর ডাক্তার ইউনূস সরকার, তিনজনকে নির্বাচনে করে দেখেন 100% ইনশাআল্লাহ ডাক্তার ইউনূস বিপুল ভোটে বিজয় হবে। সে আশা সে দেখাইছে, এই যে 5 মাস না কয় মাস শেষ হয়েছে, এর মধ্যে সে অনেক কিছু, অনেক লোকে তাকে দেখতে পারতো না, বলতো সুদ কর ঘুষ কর হ্যান কর ত্যান। এখন সে যে কি জিনিস এতে সবাই এখন দেখতে পাচ্ছে। অনলাইনের যুক্তি, আপনি টিভিতে নিউজ দেখেন বা বিভিন্ন ইউটিউবে ফেসবুকে আপনি দেখেন সে যে কি করতেছে, যে রাষ্ট্রে যাইতেছে যে কোনো একটা ব্যবস্থা করে সে আসতেছে। বিমান ভাড়া টিকিটটা দেখেন, সৌদি আরবে যে বিভিন্ন রাষ্ট্র থেকে যে বাংলাদেশে আসতো, বিমান ভাড়াটা কিভাবে কমাইছে দেখেন। এই ঈদুল ফিতরের মধ্যে 2025-এর ঈদুল ফিতরের মধ্যে অনেক লোক দেশে এসেছে তার মা বাবা বা সন্তানের সাথে ঈদ করার জন্য। এখন আগে যে বিমান ভাড়াটা ছিল ডবল ছিল, তার অর্ধেক এখন বিমান ভাড়া, হাফ ডাউন বিমান ভাড়া তা হয়েছে। আপনি নিউজটা দেখেন, আমি নিউজটা দেখছি কিছুদিন ধরে। তো আর কি চাচ্ছেন? অনেক জায়গায় বিদেশিদের জন্য যে ব্যবস্থা, ভিতরে প্রবাসীদের জন্য যে ব্যবস্থা, প্রবাসী যে যত ধরনের ঝামেলা ছিল অনেক কিছু সে অনেক বিষয় সেলফ করছে, মানে সেভ করছে অনেক জায়গার মধ্যেই। আমি আশা করি আপনাকে বোঝাইতে পারছি। যাই হোক, আমি ডাক্তার ইউনূসের একজন ভক্ত। আমি চাই সে যদি পার্সোনাল ভাবে কোনো দল করে, আমি তার দলে ইনশাল্লাহ আমার যত লোক আছে আমি নিয়ে ফুলের মালা দিয়ে তাকে যে আমি বরণ করে নিমু, যে আপনার সাথে আমি আছি।
ধন্যবাদ আলী আকবর রনি। তো আপনার কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের জন্য ডক্টর ইউনূসের ভূমিকাটা কেমন, মানে কি?
এই কিছুদিন আগে একটা নিউজ দেখলাম 37% না কত পার্সেন্ট ভ্যাটের একটা ই করছে ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে উনি কথা বলছে যে এটা সে দেখবে। আমার আশা করা যতটুকু আমি জানি, আমার এই ছোট মন থেকে বলছি, ইনু যেহেতু বলছে যে দেখবে, ইনশাল্লাহ ইনি দেখে ছাড়বে। তার সব রাষ্ট্রের সাথে ই আছে। আপনি যে আমেরিকা বলেন, লন্ডন বলেন, বা বিভিন্ন রাষ্ট্রের নিউ ইয়র্ক বলেন, সৌদি বলেন, সব জায়গায় থেকে সে যেখানেই গেছে সেইখানে থেকে সে মর্যাদা পাইছে। দেখেন সে চীনে গেছে, তাকে লাল গালিচা দিয়ে কিভাবে বরণ করে নিয়েছে চীনের সরকার। আপনি তো ভিডিওটা মনে হয় দেখছেন, ভিডিওটা আমি দেখছি।
হুম।
তাকে যেভাবে সমর্থ দিয়া, হাজার হাজার দর্শক দিয়া যেভাবে তাকে বরণ করে নিয়েছেন, এর আগেও এভাবে কোনো প্রধানমন্ত্রীকে বরণ করছে কিনা আমি জানি না। আসলে রাজনীতি বিষয়ে আমি বেশি কথা বলবো, আমি রাজনীতি বুঝিও না, রাজনীতি কখনো করতেও চাই না। কিন্তু ডাক্তার ইউনূস যদি কোনো সময় রাজনীতির ভিতরে আসে যে তার যে একটা ব্যক্তিগত দল থাকবে, সে একটা দল গঠন করবে, ইনশাল্লাহ আমি তার দলে জয়েন করব। এর থেকে যদি আমার বিভিন্ন বাইরের থেকে বিভিন্ন দল থেকে যদি সমস্যা আসে, বাধা দেয়, আমি কোনো বাধা মানবো না।
ধন্যবাদ। তাহলে আমরা
আমি প্রস্তুত, ডাক্তার ইউনূসের জন্য আমি প্রস্তুত। সে 5 বছর না 2 বছর নাই, সে সারা বছর থাক।
ধন্যবাদ। তো আমরা যেখানে ছিলাম, যে প্রসঙ্গে ছিলাম, আমরা যে প্রসঙ্গে ছিলাম যে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটি জায়গা বিসিক শিল্পনগরী, যেখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গেঞ্জি বিদেশে রপ্তানি হয়, বিদেশে রপ্তানি হয় এবং বৈদেশিক মুদ্রা দেশে, বিদেশের টাকা দেশে আসে। এই যে রেমিটেন্স আসে, যে টাকাগুলো আসে, সেই টাকার পরিমাণ, সেই এক্সপোর্ট, যে বিদেশে যে গেঞ্জিগুলো রপ্তানি হয়, এই বিসিক শিল্পনগরী থেকে যে গেঞ্জিগুলো বিভিন্ন দেশে যায়, সেটার পরিমাণটা কি আওয়ামী লীগের সরকারের আমলে বেশি ছিল, নাকি এই ডক্টর ইউনূস সরকারের আমলে বেশি? হ্যালো, হ্যালো আলী আকবর রনি। দর্শক, আমাদের অতিথি হয়তো একটু মোবাইলের সমস্যার কারণে অথবা নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তোবা হ্যাং হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের অতিথিকে আবার যুক্ত করার জন্য। তো আমরা দীর্ঘক্ষণ লাইভে ছিলাম বিসিক শিল্পনগরীর সার্বিক পরিস্থিতি নিয়ে। বিসিক শিল্পনগরী হচ্ছে নারায়ণগঞ্জের একটি ঐতিহ্যবাহী জায়গা, যেই বিসিক শিল্পনগরী এলাকায় বাংলাদেশের ৬৪টা জেলার মানুষ এখানে কিন্তু বিসিকের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে এখানে বসবাস করে। তো এখানে বসবাস করে আশেপাশে আমাদের ওই পাশে রয়েছে ভোলাইল, তারপরে এই পাশে হচ্ছে আপনার মাসডাইল, এদিকে মুসলিমনগর, এখানে এতিমখানা, তারপরে এদিকে পঞ্চবটি, তারপরে ফতুল্লা, পাগলা, আলীগঞ্জ, হ্যাঁ, তারপরে ওদিকে হচ্ছে বক্তবলী, হ্যাঁ, এদিকে যদি আমরা ধরি এতিমখানা, তারপরে এতিমখানার পরে নদীর ওপার থেকেও কিন্তু মানুষজন এসে এই বিসিক শিল্প নগরীতে কিন্তু তারা চাকরি করছে। তো এই যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ এই বিসিক শিল্প নগরীতে এসে বসবাস করে, তারা চাকরি করছে, তাদের সংসার পরিচালনা করছে। তো এই যে অত্র এলাকার যে আশেপাশে অনেক সময় শোনা যায় যে তাদের বেতন তাদেরকে আটকিয়ে রেখে দেওয়া হয়। বেতন যেদিন পায় মোবাইলটা রেখে দেওয়া হয়, অথবা মোবাইলের যে পিন নাম্বারটা জোর করে তার কাছ থেকে বলে যে তুই পিন নাম্বারটা বল, নাহলে তোকে মেরে ফেলবো। এই ওরা জানে যে ওদের বেতনটা মোবাইলের মধ্যে আসছে, মোবাইলের মধ্যে বেতনটা আসছে।
জি,
তো ওই সময় দেখা যায় বলে যে পিন নাম্বারটা বল, না তাহলে মেরে ফেলবো।
মোবাইল ব্যাংকিং।
এই যে টর্চারিং গুলো হয় বিভিন্ন আশেপাশে, যে অনেক সময় গার্মেন্টস প্রতিষ্ঠান কিন্তু 12টা 1টা 2টা বাজে ছুটি হয়। তো তখন এই মেয়ে হোক ছেলে হোক তাদেরকে কিডন্যাপ করে তাদের বেতনগুলো উঠিয়ে নেওয়া হয়। এরকম অভিযোগ কিন্তু অনেক অহরহ আছে এবং আমাদের চ্যানেলেও কিন্তু আপনারা যারা জেড টিভির দর্শক রয়েছেন তারাও কিন্তু জানেন। এই যে কয়েকদিন আগে একজন বেতন পেয়েছে, 2 মাসের বেতন সে উঠায় নাই, জমা রাখছে প্রায় 40 থেকে 50 হাজার টাকা। তাকে জোর করে বলছে যে তুই পিন নাম্বারটা বল। তখন সে তার জীবনটাকে বাঁচানোর জন্য সে পিন নাম্বারটা বলেছে এবং ওই মোবাইল থেকে তার টাকাটা বের করে নেওয়া হয়েছে। তো আসলে এই যে আশেপাশে যে দুর্ঘটনাগুলো ঘটে, এটার পদক্ষেপটা কি, আপনি কি মনে করেন আলী আকবর রনি?
আমি এইগুলোর বিষয় আমিও অনেক শুনছি যে এমন, এমন হয়। কিন্তু এটা জানা সত্ত্বে কিছু গাঁজাখোর পোলাপান, হিরোইন পোলাপান বিভিন্ন জায়গার মধ্যে থাকে। এটা সব জায়গায় আছে, সব দেশে, নারায়ণগঞ্জ না শুধু নারায়ণগঞ্জের বাইরেও আছে। বিভিন্ন ক্ষেত্রে আছে। তাকে যে ধরবে তাকে আগে থেকে তাদের টার্গেট করা থাকে যে তাদেরকে ধরা হবে। আমার জন্য এখন অফিসে রাত্রে ১১টার বেশি মনে হয় চলে না। ১১টা ১২টা সব অফিস চলে না। যাদের একটু কাজ বেশি থাকে, অতিরিক্ত ডিউটি করা লাগে, তাদের ক্ষেত্রে করা লাগে। তা এ বিষয়ে যখন এইগুলো হবে, সাথে, সাথে সে আইনের ব্যবস্থা নেবে। আইনের মাধ্যমে আইনে ফোন দিয়ে সে ব্যবস্থা আমার আশা করি আপনাকে আমি বুঝাইতে পারছি যে যদি আইনের ব্যবস্থা নেয়, ইনশাআল্লাহ আইনের মাধ্যমে এটা সমাধান করা সম্ভব হবে। আর কিছু, কিছু
এক্ষেত্রে আইন তো আইনের মতো করে কাজ করবে। এক্ষেত্রে কি আপনার গার্মেন্টস প্রতিষ্ঠান কোনো সহযোগিতা করবে এক্ষেত্রে ওই কর্মচারীকে, ওই শ্রমিককে এক্ষেত্রে গার্মেন্টস প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়?
হ্যাঁ, করা হয়। কিছু, কিছু বিষয় করা হয়, কিছু, কিছু বিষয় করা হয় না। দেখে যে আসলে এগুলো ছিনতাইকারীর সাথেও মানে সবাই সাথে তো এগুলো হয় না। ভালো-মন্দ আছে, কিছু, কিছু পোলাপান আছে বেয়াদব টাইপের। তারাও কাজ করে। ওই <unintelligible> মানে আগের থেকে টার্গেট করে যাকে কিডন্যাপ করে যায় মোবাইলের থেকে পাসওয়ার্ড থেকে টাকা নেয়, অবশ্যই তাকে আগে থেকে টার্গেট করে। বা তাদের চলাফেরার স্টাইল দেখে তারা বুঝে যায়। দেন আমার তো কখনো এমন হয় নাই। আমি তো রাত্রে ১২টা ১টা ২টা ৩টা নাই। বিভিন্ন আমার প্রতিষ্ঠানের জন্য বা আমার জবের জন্য আমি তো বাইরে থাকি। আমার তো আর আমার কখনোই
তার মানে অফিস থেকে কিছু, কিছু অফিস থেকে সহযোগিতা করা হয়, কিছু, কিছু অফিস থেকে সহযোগিতা করা হয় না। কেন হয় না? কারণ হচ্ছে তারা বলে যে আপনারা গেট থেকে, আপনার অফিস থেকে বের হয়ে যাওয়ার পরে তো আমাদের আর কোন দায়-দায়িত্ব থাকে না।
দায় দায়িত্ব থাকে।
দায়-দায়িত্ব থাকে না। এখন আপনার রাস্তাঘাটে যদি কোন অ্যাক্সিডেন্ট হয়, আপনার মোবাইল থেকে টাকা তারা বের করে নিয়ে যায়, আমরা কিভাবে সহযোগিতা করতে পারি? এক্ষেত্রে
কারণ আপনার মোবাইলের পাসওয়ার্ড তো আপনিই জানেন। আমার মোবাইলের পাসওয়ার্ড তো আমি জানি।
হুম।
আপনার মোবাইলের পাসওয়ার্ড তো আপনি জানেন।
হুম।
আপনার মোবাইলের পাসওয়ার্ড তো আরেকজন জানেন।
হুম।
এটা যার, যার ব্যক্তিগত বিষয়।
তো এক্ষেত্রে তেমন একটা সহযোগিতা হয়তো নেওয়া হয় না। মানে করতে পারে না। এই বিষয়টা আইনগতভাবে হয়তোবা এটা সমাধান করতে হয়। তো ধন্যবাদ। অনেক রাইত হয়েছে।
আইনগতভাবে সমাধান করতে।
আমরা প্রায় ০.৫ ঘন্টার যে আমাদের লাইভ, আমরা প্রতি লাইভে ৩০ মিনিট করে আমরা আলোচনা করি, কথা বলি। তো আজকে অলরেডি আমাদের ২৬ মিনিট শেষ হয়ে গিয়েছে। আর ৪ মিনিট আমরা যেহেতু আমরা দর্শকদের যারা আমাদের এই ভিডিওটি দেখছে, তারা আসলে এখনো পর্যন্ত কোনো কমেন্টস করেনি। তবে যারা এই লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা সঙ্গে ছিলেন এবং লাইভটি শেষ হওয়ার পরে যারা দেখবেন,
না, রাত অনেক হয়ে গেছে তো এখন অনেক লোকই ঘুমায় পড়ছে, আবার দেশের থেকে লোক আইছে।
এখন অনেক রাত হয়েছে, সবাই হয়তো ঘুমিয়েছে, এই জন্য হয়তো লোক আমাদের সঙ্গে যুক্ত হয়নি।
দেশের থেকে লোক আসছে।
তো যারা লাইভটি শেষ হওয়ার পরেও শুনবেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের এই ZTV অনলাইনে লাইভে যদি কেউ যুক্ত হতে চান, আমাদেরকে ZTV অনলাইনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি আছে ওখানে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করলে হয়তো আপনার ভিতরে বলা না বলা কথাগুলো আপনি আমাদের এই চ্যানেলে হয়তো প্রকাশ করতে পারবেন, সেই সুযোগটা আপনাকে করে দেওয়া হবে। তো আলী আকবর রনি, দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা দেখছিলেন তাদেরকেও। তো আজকের মতো লাইভ আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো লাইভে আমরা হয়তো যুক্ত হয়ে যাব। আর আমাদের আজকের যে লাইভটি, এটা কোনো প্রস্তুতিমূলক লাইভ নয়। আমরা নিজেদের মতো করে কথা বলেছি। মানে যদি কোনো এই লাইভে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো তথ্য ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আলী আকবর রনি একজন গার্মেন্টস কর্মী, আমিও একজন IT engineer, একজন সাংবাদিক। তো আমারও ভুল ত্রুটি যদি হয়ে থাকে, কোনো কোথাও কোনো তথ্য ইনফরমেশন দিতে যদি রং হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের লাইভটিকে অ্যাকসেপ্ট করে নেবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ZTV অনলাইনের সাথে আপনারা থাকবেন। এই লাইভটি যদি আপনাদের কোনো একটি ইনফরমেশন ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আলী আকবর রনি, আপনাকে বিদায় নেওয়ার জন্য 1 মিনিট সময় দেওয়া হলো।
যেহেতু অনেক রাত হয়ে গেছে, গুড নাইট সবাইকে ঘুমানোর জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্যই দোয়া করি। তা আল্লাহ হাফেজ। যেহেতু অনেক রাত হয়ে গেছে তো।
ধন্যবাদ। তো ধন্যবাদ, আমরা আজকের লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।